আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলের জন্য দোয়া ও ভালোবাসা। আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। আমার প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের জন্য নবম দশম শ্রেণী বাংলা ব্যাকরণ নিয়ে আলোচনা করতেছিলাম, এটা ধারাবাহিকভাবে আলোচনা করতেছিলাম। আমাদের এই বাংলা ব্যাকরণ নবম দশম শ্রেণীর প্রায় চুয়াল্লিশটা পরিচ্ছেদ রয়েছে। সবগুলো পরিচ্ছেদ থেকে নৈর্ব্যক্তিক আসে। মোটামুটি আমি প্রত্যেকটা পরিচ্ছেদে ধারাবাহিকভাবে আলোচনা করব। আমি আজকে যে পর্বটি আলোচনা করব সেটা হচ্ছে পরিচ্ছেদ বারো। পরিচ্ছেদ বারো, এই পরিচ্ছেদে আমাদের সমাস দিয়ে শব্দ গঠন নিয়ে আলোচনা করা হয়েছে। এখান থেকে দুটি ক্লাস হবে, কারণ পর্বটা অনেক বড়। দুটি থেকে তিনটি ক্লাস করব আমি শিক্ষার্থীরা তোমাদের সুবিধার জন্য। প্রথমে দেখো, সমাসের মাধ্যমে যে কি গঠিত হয়, উত্তর হবে নতুন শব্দ। সমাসের মাধ্যমে কি গঠিত হয়, উত্তর হবে নতুন শব্দ। এরপরে দেখো, সমাসবদ্ধ পদকে কি বলা হয়, উত্তর হবে সমস্ত পদ। সমাসবদ্ধ পদকে কি বলা হয়, উত্তর হবে সমস্ত পদ। এরপর দেখো, ব্যাস বাক্য কাকে বলে, ব্যাস বাক্য কাকে ব্যাখ্যা করে, সমস্ত পদকে। ব্যাস বাক্য কাকে ব্যাখ্যা করে, সমস্ত পদকে। এরপরে পরীক্ষা নিয়ন্ত্রক পরীক্ষার সময়সূচি স্কুল কলেজে পাঠানোর নির্দেশ দিয়েছেন। খেয়াল করো, এক এই বাক্যে সময়সূচি কোন পদ, উত্তর হবে সমস্ত পদ। সময় সংক্রান্ত সূচি, সময়সূচি, শুধু সময়সূচি, তাহলে সমস্ত পদ। এরপরে অর্থের প্রাধান্যের ভিত্তিতে বাংলা সমাস কত প্রকার, উত্তর চার প্রকার। অর্থের প্রাধান্যের ভিত্তিতে বাংলা সমাস কত প্রকার, উত্তর চার প্রকার। দ্বন্দ্ব সমাস, কর্মধারয়, বহুব্রীহি, তৎপুরুষ। এরপর নিচের কোনটি দ্বন্দ্ব সমাসের উদাহরণ, নয় ও ছয়। দ্বন্দ্ব সমাস উভয় পদের অর্থ প্রাধান্য পাবে, নয় ছয়। তাহলে সে নয় ও ছয়, সে নয়ও করে ছয়ও করে, সে চার কথার নয় ছয় করে, দুইটাই সমান, সমান অর্থ। নিচের কোনটি দ্বন্দ্ব সমাস উদাহরণ, নয় ছয়। এরপরে নিচের কোনটি কর্মধারয় সমাসের উদাহরণ, হাত ঘড়ি, হাত ঘড়ি, হাতে পরার ঘড়ি, হাত ঘড়ি। এরপরে দেখো, নিচে কোনটি ব্যাস বাক্যে যে যোজক রয়েছে, বেগুন ভাজা, ভাজা যে বেগুন, বেগুন ভাজা। মধ্যপদ লোপী কর্মধারয় উদাহরণ কোনটি, গিবাদ। মধ্যপদ লোপী কর্মধারয়ের উদাহরণ কোনটি, গিবাদ। তারপর উপমিত কর্মধারয় সমাসের উদাহরণ নিচের কোনটি, চাঁদ মুখ। উপমিত কর্মধারয় সমাসের উদাহরণ নিচের কোনটি, চাঁদ মুখ। গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, উচ্চারণ বা অর্থের বিভ্রান্তি ঘটার আশঙ্কায় পূর্ব ও পর পদের মাঝে কোন জ্যোতি চিহ্নটি ব্যবহার করা, উত্তর হবে হাইফেন। এই হাইফেন, হাইফেন থেকে একটু বড় হলে সেটা হবে ড্যাশ। তোমাদের সুস্বাস্থ্য এবং শিক্ষা জীবন উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।